হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মোস্ট ফেভারেট প্লেস, যেখানে আমি যাই, যেখানে আমি গেলে আমার মনটা ভালো লাগে। প্লাস সপ্তাহে একদিন হলেও যখন আমরা সময় পাই বা আমার হাজব্যান্ড সময় পায়, আমরা একদিন হলেও কিন্তু সেই জায়গাটা যাই। সেটা হচ্ছে Newtown-এ একটা এত সুন্দর একটা জায়গা, যেখানে এত ভালো ভালো স্টল আছে, খাবারের স্টল। সেখানে খাবার খেতে খেতে তোমাদের প্রিয়জনদের সাথে একটা কোয়ালিটি টাইম তোমরা স্পেন্ড করতে পারো। আর সত্যি কথা বলতে এই জায়গাটা এতটাই ভালো লাগে, যারা তোমরা Newtown-এ থাকো অবশ্যই I think জায়গাটা চেনো, যারা চেনো তারা কমেন্ট করো। তো ওখানে গিয়ে কিন্তু আমরা এই মোমোস থেকে শুরু করে স্যান্ডউইচ, গরম গরম চা, ভাঁড়ের চা, যেটা কিন্তু মোস্ট ফেমাস। সো আমরা সেখানে গিয়ে এনজয় করি, কোয়ালিটি টাইম স্পেন্ড করি, আর একে অপরের সাথে গল্প করতেই কিন্তু কখন যে টাইমটা কেটে যায় বুঝতেই পারি না। তো তোমরা যারা যেতে চাও গিয়ে কিন্তু অবশ্যই গিয়ে দেখতে পারো। আর আমার কিন্তু এই জায়গাটা আগাগোড়ায় ভীষণই ভালো লাগতো, এখন কিন্তু আমার বেবি আয়ানেরও খুব পছন্দের। তো কেমন লেগেছে কিন্তু ভিডিওটা অবশ্যই কমেন্ট করো।